দিল্লিতে নেই, কোথায় রয়েছেন শেখ হাসিনা, নতুন তথ্য প্রকাশ্যে। জানাবো দৃশ্যমান প্রতিদ্বন্দ্বী না থাকলেও অজানা আতঙ্ক বিএনপিতে। এবং সর্বশেষ জানাবো Bangladesh এর সঙ্গে সহযোগিতার পথে থাকুক ভারত, চায় যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিল্লিতে নেই, কোথায় রয়েছেন শেখ হাসিনা, নতুন তথ্য প্রকাশ্যে। সেনা অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট Bangladesh ছেড়ে ভারতে আশ্রয় নেন পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের রাজধানী দিল্লির এক গোপন ঘাঁটিতে তিনি রয়েছেন বলে বিভিন্ন সূত্রে দাবি করা হয়েছিল। যদিও ভারত সরকারের পক্ষ থেকে এ বিষয়ে স্পষ্ট করে কিছু জানানো হয়নি। কিন্তু শেখ হাসিনার অবস্থান নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে। গত বৃহস্পতিবার এক অডিও রেকর্ডিং ফাঁস হয়েছে। তাতে খোদ Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী দাবি করেছেন তিনি Bangladesh এর কাছাকাছি রয়েছেন, যাতে অতি দ্রুত দেশে প্রবেশ করতে পারেন। যদিও Bangladesh এর কাছাকাছি কোন জায়গায় রয়েছেন তা নিয়ে কিছু জানাননি। Bangladesh এর গোয়েন্দা সংস্থার দাবি, সম্ভবত ফের দিল্লি থেকে Bangladesh সীমান্তবর্তী আগরতলাতেই শেখ হাসিনা ঘাঁটি গেড়েছেন। ইতিমধ্যেই ভারতে থাকা নিজেদের নেটওয়ার্ককে কাজে লাগিয়ে এ বিষয়ে বিস্তারিত তথ্য জোগাড় করার কাজ শুরু হয়েছে। গত ৫ আগস্ট সেনা অভ্যুত্থানের মুখে পড়ে Bangladesh বায়ুসেনার বিশেষ হেলিকপ্টারে চেপে ঢাকা থেকে প্রথমে আগরতলায় পৌঁছান শেখ হাসিনা। তারপরে বিশেষ বিমানে পৌঁছান রাজধানী দিল্লির উপকণ্ঠে থাকা গাজিয়াবাদের হিন্ডন বায়ুসেনা ঘাঁটিতে। এশিয়ার বৃহত্তম সেনা ঘাঁটিতে থাকা ভারতীয় গোয়েন্দা সংস্থার সেফ হাউসে শেখ হাসিনাকে প্রথমে আশ্রয় দেওয়া হয়। সেখানেই হাসিনার সঙ্গে দফায় দফায় বৈঠক করেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও র প্রধান। বেশ কয়েকদিন বাদে অত্যন্ত গোপনীয়তার সঙ্গে শেখ হাসিনাকে দক্ষিণ দিল্লিতে থাকা ভারতীয় গোয়েন্দা সংস্থার এক সুরক্ষিত আশ্রয়ে নিয়ে যাওয়া হয়েছে, বিভিন্ন সূত্রে দাবি করা হয়েছিল। ৫ আগস্ট বিনা ভিসাতেই Bangladesh থেকে ভারতে ঢুকেছিলেন শেখ হাসিনা। নিয়ম অনুযায়ী আগামী ১৮ সেপ্টেম্বর পর্যন্ত তিনি বিনা ভিসাতেই ভারতে থাকতে পারবেন। তারপরে কি হবে তা নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। শেখ হাসিনার ভবিষ্যৎ ঠাঁই নিয়ে জল্পনা যখন তুঙ্গে, ঠিক তখনই এক অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। এই অডিও ক্লিপে শোনা যায় মার্কিন প্রবাসী আওয়ামী লীগ নেতা তানভীর কায়সার Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে বলেন, আপা, Bangladesh এ একটা news আসছে, আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করছে হেলিকপ্টারে করে। ওই কথা শুনে হাসিনা অবাক হয়ে প্রশ্ন করেন, হেলিকপ্টার দিয়ে? কোন দেশের হেলিকপ্টার? ছবি পাঠায়ও দেখবনে। কি একটা আজগুবি কথা বলে ওরা। আমি দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নাই। আমি খুব কাছাকাছি আছি যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি। ওই অডিও ক্লিপ ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
দৃশ্যমান প্রতিদ্বন্দ্বী না থাকলেও অজানা আতঙ্ক বিএনপিতে। কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা ছাত্র জনতার গণ অভ্যুত্থান বিএনপির জন্য আশীর্বাদ হয়ে এসেছে। এই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজনীতির মাঠে বিএনপির দৃশ্যমান শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী নেই। আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সুযোগ রয়েছে দলটির, কিন্তু নিজ নিজ দলের নেতাকর্মীদের দখল, চাঁদাবাজি ও ১-১১ কেন্দ্রিক কিছু কুশীলবের সক্রিয় হওয়া নিয়ে অজানা আতঙ্ক ভর করছে দলটিতে। গত কিছুদিন ধরে বিএনপির শীর্ষ নেতাদের বক্তব্যেও আতঙ্কের বিষয়টি উঠে এসেছে। তারা বলছেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর দলের সুযোগ সন্ধানী নেতাকর্মীরা চাঁদাবাজি ও দখলদারিত্বে মেতেছে। তাদের কারণে দলের ভাবমূর্তি যেমন নষ্ট হচ্ছে, তেমনি গত ১৭ বছরে বিএনপির ওপর জুলুম নিপীড়নের মধ্য দিয়ে যে ইতিবাচক ইমেজ তৈরি হয়েছিল সেটিও ম্লান হচ্ছে। তাদের ভাষ্য, আওয়ামী লীগ রাজনৈতিকভাবে আমাদের প্রধান প্রতিপক্ষ ছিল, তাদের মোকাবেলায় বিভিন্ন সময় নানা কৌশল গ্রহণ করতে হয়েছে। কিন্তু ৫ আগস্টের পর আওয়ামী লীগের অনুপস্থিতিতে রাজনীতিতে যে শূন্যতা তৈরি হয়েছে তা পূরণে অদৃশ্য এক শক্তি চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের সঙ্গে যুক্ত হয়েছে তৎকালীন ১-১১ সরকারের কিছু কুশীলব, যারা bangladesh কে বিরাজনৈতিকরণ করতে চেয়েছিল। এখন ওই ধরনের একটি গোষ্ঠী সক্রিয় হয়ে উঠেছে। এছাড়া স্বৈরাচারের পতন হলেও তাদের সুবিধাভোগীরা এখনও রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে রয়েছে। সব মিলিয়ে অদৃশ্য শক্তির অজানা আতঙ্ক ভর করেছে বিএনপির শীর্ষ নেতাদের মনোজগতে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ঢাকা পোস্টকে বলেন, বিএনপির মধ্যে কোনো আতঙ্ক নেই। তবে আওয়ামী লীগ ঘেঁষা কিছু বুদ্ধিজীবী যাদের বিচারের মুখোমুখি করার জন্য জনগণের মধ্য থেকে চাপ তৈরি হচ্ছে, তারা বিএনপিকে নিয়ে নানা ষড়যন্ত্র শুরু করেছেন। স্বৈরাচার আওয়ামী লীগ চলে গেলেও তাদের দোসররা এখনও রয়ে গেছে। তাদের কাছে এখনও বৈধ অবৈধ অস্ত্র রয়েছে, যারা দেশকে নিয়ে নানা ষড়যন্ত্র করে যাচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির স্থায়ী কমিটির এক সদস্য বলেন, হঠাৎ করে যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে পালিয়ে যেতে বাধ্য হবে এটি কারো মাথায় আসেনি। ফলে গত ১৫ বছরে নানাভাবে নিপীড়নের শিকার নেতাকর্মীদের একটি ক্ষুদ্র অংশ বিভিন্ন অনিয়মে জড়িয়ে পড়েছে। যদিও দল তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে, তারপরও দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তার মতে, কয়েকজন কেন্দ্রীয় নেতার কারণে দল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের বিরুদ্ধে দখল, চাঁদাবাজি এবং নিজেদের মধ্যে খুনাখুনিতে জড়িত হওয়ার অভিযোগ উঠেছে। রাজনৈতিকভাবে এখন বিএনপির বিরুদ্ধে সবচেয়ে বেশি প্রোপাগান্ডা চালাচ্ছে জামায়াত, যারা বিগত দিনগুলোতে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে রাজনীতি করে গেছে, অথচ তারা সবচেয়ে বেশি সুবিধা নিয়েছে বিএনপির কাছ থেকে। তাদের জন্য বিএনপি অতীতে দেশে বিদেশে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দুর্নামের ভাগিদার।
এখন তারাই আমাদের বিরুদ্ধে মাঠে নেমেছে। নাম প্রকাশ না করে বিএনপির স্থায়ী কমিটির দুই সদস্য বলেন, আওয়ামী লীগের পতন হলেও গত 15 বছরে তাদের সুবিধাভোগী পুলিশ, র্যাব ও বিজিবি সহ আমলাদের অনেকে এখনও বহাল তবিয়তে রয়েছেন নানা জায়গায়। শুধু তাই নয়, আওয়ামী লীগের সুবিধাভোগীরা এখনও বিভিন্ন জায়গায় নিয়োগ পাচ্ছেন। তাদের পাশাপাশি ১/১১ সরকারের কুশীলবদের এখন আবার সক্রিয় হতে দেখতে পাচ্ছি, যাদের প্রধান এজেন্ডা হল বিএনপির ভাবমূর্তি নষ্ট করা, এখানে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা। এজন্য বিএনপির শীর্ষ পর্যায় থেকে সবাইকে অদৃশ্য এই শক্তির বিষয়ে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন। এরই অংশ হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তৃণমূল নেতাদের সঙ্গে ধারাবাহিক মতবিনিময় সভায় অংশ নিচ্ছেন। গত 2 সেপ্টেম্বর খুলনা বিভাগের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি বলেন, নিকট অতীতে স্বৈরাচার ছিল দৃশ্যমান, এখন স্বৈরাচারের দোসররা অদৃশ্য শক্তিরূপে জনতার বিজয় ও অর্জনকে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আগামীতে দেশে যাতে কোনো স্বৈরাচারের উত্থান না হতে পারে সে বিষয়ে সতর্ক দৃষ্টি রাখতে হবে। দৃশ্যমান প্রতিপক্ষের চেয়ে অদৃশ্য শত্রু অনেক বেশি ভয়ঙ্কর, কারণ দৃশ্যমান প্রতিপক্ষকে আমরা চিনি, তাদের আক্রমণের ধরনও আমাদের পরিচিত, কিন্তু অদৃশ্য শত্রুরা অচেনা, তারা আছে সর্বত্র, তাদের অবস্থান অন্ধকারে আর তাদের কৌশল চোরাগোপ্তা। আওয়ামী লীগের পতন হলেও গত 15 বছরে তাদের সুবিধাভোগী পুলিশ, র্যাব ও বিজিবি সহ আমলাদের অনেকে এখনও বহাল তবিয়তে রয়েছেন নানা জায়গায়। শুধু তাই নয়, আওয়ামী লীগের সুবিধাভোগীরা এখনও বিভিন্ন জায়গায় নিয়োগ পাচ্ছেন। তাদের পাশাপাশি ১/১১ সরকারের কুশীলবদের এখন আবার সক্রিয় হতে দেখতে পাচ্ছি, যাদের প্রধান এজেন্ডা হল বিএনপির ভাবমূর্তি নষ্ট করা, এখানে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা। বিএনপির অপর ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান বলেন, কিছু মানুষ বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করেছে, তাদের মধ্যে নতুন আশা জেগেছে বিএনপিকে মাইনাস করার। যারা মনে করেন স্বৈরাচার বিলীন হয়ে গেছে তারা ভুলের মধ্যে আছেন। স্বৈরাচারের পেছনের শক্তি এখনও সক্রিয় আছে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির স্থায়ী কমিটির আরেক নেতা বলেন, আমাদের নেতাকর্মীদের অনেকের শরীরে ক্ষমতায় চলে আসার ভাব এসেছে, তারা মনে করে বিএনপি ক্ষমতায় আছে, তাদের এই মনোভাব দলকে ডোবাচ্ছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে রাজনৈতিক প্রতিপক্ষকে দুর্বল করে দিয়ে নিজেরা খুনোখুনিতে লিপ্ত ছিল। একই অবস্থা এখন আমাদের মধ্যে বিরাজ করছে। যেহেতু মাঠে আওয়ামী লীগ নেই, এখন বিভিন্ন জায়গায় বিএনপি নিজেরাই নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হচ্ছে, আর এই সুযোগ নেওয়ার চেষ্টা করছে অন্যরা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।